বল
ই ই অর্ডার মিনিট কে লেগে ভালো না হয়তো
না
ভালো কেমন নিব? হ্যাঁ
খেলা খুবই কন্টাস হচ্ছে, দেখা যাক আড্ডাডি লড়াই।
নি ফুটবল খেলতো না,
এখানে এগিয়ে দেখা যাচ্ছে দুনো দলই।
ফুটবল যা
হাকু ফুটবল খেলবা?
মুগ্ধ খুব ঘোড়ার দিকে ঘোড়া দিয়ে সাইল দিতেছে, জটিল জটিল সাইল। আর এখানে অনিকও এই যে একটা সৈন্যকে ফেলছে।
রে
তারপর দেখা যাক মুগ্ধ কি করে কাউন্টারটাকে।
গেম দেখা
মুগ্ধ ভাবতেছে, এই তো দিয়ে দিছে, আতি আগাই দিছে।
কোনটা নিবে কাজে
তারপর এখানে অনিকের ফালা, অনিকে দেখা যাক কি করে। অনিকেও দিছে সৈন্য আগায়া এক গড়। তারপরে আবার মুগ্ধর পালা।
হ্যাঁ
এখন দেখা যাক কি করে কি করে। বাইরের দিকে কোনো সাউন্ড করবা না, এরা নিজেরা গেল।
এই তো আই পড়ছে।
দেখা যাক
কোথায় আমার
চলছে তুমুল ব্রেন ব্রেনের যুদ্ধ যেটাকে বলে।
স্কুলের দাবাটা ঠিক আছে, ওডি বেশি আমার আমার বাড়িতে আছে স্কুলেরটা ভালো, অন্য অত ভালো দাবা কেউ আনছে না, আমরা আনছে না।
দেখা যাক,
স্কুল কি মনে
ঠিক আছে। এখন একটা আতি আতি দিয়ে আতি খেয়ে ফেলছে। দেখা যাক এখন অনেকে কি করে, অনেকে কি ঘোড়া দিয়ে, হ্যাঁ ঘোড়া দিয়ে কি করে, হ্যাঁ ঘোড়া দিয়ে খেয়ে নিছে আবার সে হাতিটা।
আমি খেলি
দেখা যাক,
এই মানে এই নামো এই নামো
মিডল খালি হয়ে গেছে, মিডল দিকে খালি।
তোর নাম
এখন দেখা যাক কি হয়।
এই মতে এই মতে
না বে না
খেলার পুরাই চরম উত্তেজনাপূর্ণ একটা অবস্থা।
আর এর আগে
মন্ত্রী মন্ত্রী গায়ে এনেছে, আতি আতি গায়ে এনেছে, সৈন্য সৈন্য, একজনে একটা সৈন্য বেশি দেখা যাচ্ছে, কালো দলে একটা সৈন্য বেশি খেয়ে নিছে।
সে হাতে জানো
আর সামান কেটা দিছে সব।
বাড়িতে না আমি হলে তারা
হুম, খেলাটা অবশ্যই খুব জমজমাট হচ্ছে। এখানে দর্শকবৃন্দ দেখেন অনেক কুদে কুদে দর্শক, এই যে দেখা যাচ্ছে বড় দর্শকও এখানে আছেন।
টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়ার থেকে আগত, ঢাকার থেকে, এই যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে আগত, এই যে ঢাকার থেকে থেকে আগত, ঠিক আছে।
খেলা দেখতে আছে।
এই যে দেখেন, এই যে এই যে একজন আমাদের ভদ্র একজন ভাতিজা, খুবই ভদ্র, ঠিক আছে।
পরিদর্শক
তারপর দেখেন কুদে দর্শক এদিকে আছে, এই যে ভদ্র একজন ছেলে, পড়ালেখা ভালো, খুবই ভালো। এই যে নামটা দেখতে পাচ্ছেন, স্বচ্ছ গোবিন্দ, ভালো পড়ালেখা। এই যে আরেকটা খেলা এখানে এরা প্রস্তুতি নিতেছে। রাজদীপ আবার একটি ফুটবলের দিকে খুবই ভালো, কালকে নোয়াগাঁওয়ের লগে খেলছে।
এমবি নিয়ে জায়গা পুরা
এমবি পুরা এমবি চিন্তা করি না। এই যে খেলাটা চলছে।
লাইভ দেখ লাইভ। হ্যাঁ
এটা হার মধ্যে
এক মিনিট।
আরে চিল্লাইস না।
আমি ওই আমি গেলি
ভিডিও
মিটনি আমি গেলে আমি গেলে
আরেকজন আইছে দর্শক।
এই যে খাঁটি আর্জেন্টিনা আর্জেন্টিনার দর্শক, ঠিক আছে, আর্জেন্ আর্জেন্টিনার নাম লেখা আছে শপথ দশ নাম্বার।
এটা আমি গেলে না।
এই যে আমাদের একজন ইয়ে আছে, মাধবপুর থেকে আগত একজন দর্শক আছে, আপনারা মনে হয় চিনবেন, এই যে
প্রাহিল প্রাহিল কেন না কেন না
প্রাহিল।
আরে এনে গেল।
ম্যাক্স ব্ল্যাক না। হ্যাঁ ওই যে পেসা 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 ওকা পেসা
পজিশন দুজনেরই ভালো, দেখা যাক, চরম উত্তেজনাপূর্ণ খেলা।
অ্যাটাক করো, অ্যাটাক করতে হবে, প্রচুর অ্যাটাক করতে হবে।
এই কোটি ধরলে কইলাম খাইলাম লাগবো, কোটি ধরবার আগে চিন্তা করবা, নিয়ম আছে।
একটা ইয়া ইয়া দেশ না বেড়ে না স্যাপ লাগাই লাগাই জীবনে
হ্যাঁ
ডি গুকেশ আর ম্যাগনাসের খেলা দেখছো? ম্যাগনাস পুরো লাগিয়ে গেছে পুরো।
এই যে খাই লিছে, দেখা যাক এখন চরম উত্তেজনাপূর্ণ খেলা। দুইটার একটা, দুইটার একটা, দুইটা থেকে একটা, দুইটা থেকে একটা, দেখা যাক এখন দুইটা থেকে একটা।
ও ভাবছে না, ওর সম্ভাবনা ছিল নাইনটি নাইন পার্সেন্ট, এক একটা ভুলের কারণে ডি গুকেশ জিতে গেছে, কিন্তু আবার নরেশ সে চ্যাম্পিয়ন হয়ে গেছে, ডি গুকেশ আবার থার্ড হয়ে গেছে। না
খাই হিলিছে, খাই হিলিছে না রে
বিপদ ভালো হয়েছে।
না
কি ইয়া খাইছে, গুড়া খাইছে, হাতি খাইছে, সমস্যা কি, নৌকা খাইছে। এখন দেখা যাক উনি এখন উছুলছে, মানে গুড়া সরাই লিব।
কি গরু নাই এখানে, গরু
আমি দেখছিলাম না রে,
চরম উত্তেজনাপূর্ণ খেলা।
আমি জানি
এই যে কাউন্টার অ্যাটাক দিয়া তো মুগ্ধ কি অনিকের ভিতরে ঢুকে গেছে, এখন কাউন্টার অ্যাটাক হবে। অনেক দেখা যাক কাউন্টার অ্যাটাকটা করতে পারে কিনা। এই যে এগিয়ে দিচ্ছে গুড়া, তারপর দেখা যাক কি করে। দ্রুত চলতে হইব, দ্রুত, সময় করা যেত না, সময় ক্ষেপণ করা যেত না। খেলা জয় পরাজয় থাকবেই, কিন্তু দ্রুত চলতে হইব।
অষ্টআশি যাবি,
কিরে ওয়ান শট গল গেম খেলা হলে ব্যস্ত
অষ্টআশি তুই দেখছ না রে অনেকটা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
চরম উত্তেজনাপূর্ণ।
না আমি নৌকা এটা খেয়াল করছিলাম না।
কৃষ্ণপুর বনাম লালচান্দপুর, লালচান্দপুরের মুগ্ধ, লালচান্দপুরের মুগ্ধ আর কৃষ্ণপুরের হচ্ছে অনিক।
ঠিকই। হবিগঞ্জ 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 বনাম হবিগঞ্জ
দেখা যাক লালচন্দ্রপুর এগিয়ে কৃষ্ণপুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন খেলাটি চরম উত্তেজনাপূর্ণ খেলা।
খেলা তো শেষ করে দেওয়া যাবে।
হুম
দেখা যাচ্ছে, মনে হচ্ছে দর্শকবৃন্দ যারা কমেন্ট করতেছে বলতেছে যে কি লালচন্দ্রপুরে আগাই আছে, একটা চেক দিয়ে দিছে।
এই যে যে এই দেখো শেষ করে গেছে। খেলা শেষ।
দেখা যাক এখন মুগ্ধ কিভাবে কি এটা কি করে।
তোর বাড়া তোরে
না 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 না, ও কি হয়েছে?
কোনো একটা ভুল মেরে দিলাম।
দেখা যাক উনি নাকি ভুল করছে, কি করব ভুল করলে কিছু নি উনি মুগ্ধ করতে পারে, যে ভুলটা করছে, যেদিকে ভুলটা করছে এদিকে নিয়ে কিছু করতে পারে। দেখা যাক মুগ্ধ কি করে, আপনারা দেখতে থাকুন।
তুমি আমার
খেলা শেষ ভাই, খেলা ইজিতে শেষ করে দেবে।
হ্যাঁ খার গো খার। আরে ভাই এর পজিশন দেখছো ভাই, এ অনেক ভালো পজিশন আছে ভাই।
তোমার আর তোমার তোমার আর বেশি হলে তিন থেকে চার সাল লাগবে।
একটা সাইড দিলে আমি দেবো, একটা সাইড দিলে আমি একটা তো এমন সাইডটা দিতে পারে সুন্দরভাবে, মানে তোমার তস নস করন যাবো, তস নস করন যাবো তোমার।
দেখছি আমি, দেখছি, দেখ দেখে ফেলেছি আমি।
অনেক এই সাইডটা যদি দিতে পারে তস নস করতে পারবে। এই সাইড এই সাইড মতো একটা ক্রিয়েটিভ সাইড সুন্দর আগে সরে যাবে গা।
আরে নৌকাটা
ঠিক আছে, বাইরে থেকে অবশ্য সুন্দর দেখা যায়, কারণ আবার কারণ বাইরেটা তো আমরা তো দেখতেছি আর এরা তো খেলতেছে, ঠিক আছে।
বুঝি পণ্ডিত হরে না, বাইরে দেখতে আর চোখ দিয়ে দেখে না, চশমা দিয়ে দেখে।
তোমরা বাইরে থেকে করবে না, প্রয়োজন তোমাদেরকে সুযোগ দেওয়া হবে এরকম, তারপরে তোমরা কয়ে দিও না।
সবাই জিতার পরে আমার সাথে এসে খেলতে।
হ্যাঁ, এই যে এই যে এই যে চ্যালেঞ্জ দিছে, সবাই জিতার পরে যাইতে হয়, ঠিক আছে। চ্যালেঞ্জগুলো এখান থেকে একজন খুদে দর্শক নিব।
না না না,
দ্রুত খাইলেছো মানে খাইলেছো না, এখন মানা যেত না। হ্যাঁ ঠিক আছে, ধরার আগে ধরার আগে যাই করো।
ঘর থেকে উঠাই দিলেছে।
কাউন্টারটাকে মারছে উনিকে, এখন দেখা যাক এই কাউন্টারটা সামলাতে পারে কিনা মুখ দিয়ে।
খেলা নষ্ট হয়ে গেছে।
তো যাইতো না,
না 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 না, কি কে
তো এখানটা ঝামেলা হয়ে যাবে রে ভাই।
আমাদের একটা সিস্টেমে হয় রে,
না, এখন অনেকের চান্স আছে, অনেক
অনেক চান্স, মুগ্ধর চান্স আছে
চান্স আছে একটা।
না, অনেক খেলতে পারলে অনেকের চান্স।
না, মুগ্ধর চান্স আছে।
মুগ্ধর আছে, মুগ্ধর চেয়ে আগে একটা সাইল ভুল খেলেছে।
যদি এখানে সালটা ভুল করে বিপদে পড়বে।
এটা মাইরে তো কোনো লাভ নাই।
চরম উত্তেজনাপূর্ণ খেলা, দেখা যাক কি হয়। এখন মুগ্ধ কি করে, কোন কাউন্টারটা একটা দেয়।
কি কি দরকার ছিল? এই যে এটা এটা নিলেই হইতো, এটা উঠাই নিত।
যাই হোক, এখানে আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত কুচ কুচ দেখা যাচ্ছে, এই যে দেখেন।
এটা সরাই দিতে শেষ এটা এটা
এই লইস না, বারে বারে এই দেখ কান্নাকাটি করবো।
লেন্থি সেশন।
হুম খাই নিছে
এই।
ও সরি,
না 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 এ
এ খেলাটা আউলা দিলাই
এটা ভুল চালছে আর কি।
আমি একটা রং মারছি, লেভেলের রং মারছি
খেলাই খেলাই
কি অবস্থা? কবে আইছ?
খেলাটা আউলা দিলাই পরশু দিন
এটা সরাই ভুল করছো, এখন তো একটা খাই বলবো।
থাকবি নি থাকবি কয়ে গেছে দাদি
না।
মানে মুড়া দিতাম, ওখানে মুড়া দিয়ে।
ও
মুড়াই তো ভালো।
কি হয়েছে তোমার? তুমি দেখো এরা খেলে চেস খেলে, তুমি না খেলো বাইরে হয়ে আমার।
এই যে মা
তুমি খেলবা প্রাইল? তুমি আর আমি দেখবো না কেটা জিতে।
আমার দুই তিনটা মারবা লেগে দিতে একসাথে।
খেলা শেষের দিকে আগিয়ে যাচ্ছে, দেখা যাক এক ট্রাক দুজনেরই হচ্ছে,
এই পাশে
একটা ভুল চলছে,
আগে যাচ্ছে। এই খেলার মধ্যে ভুল হবে,
কেন আমি নি
মুগ্ধ ভুল চলছে।
ভুল হবে,
মুগ্ধ
এই এই চালটা তো সাত তো রাইকা গোড়াটা সরে
তারপরে দেখা যাক। আমাদের মনে হচ্ছে আমাদের লালচান্দপুর এগিয়ে,
খেলা শেষ হোক, খেলা শেষ হোক, এরপরে
আচ্ছা শেষ হয়ে গেছে।
কৃষ্ণপুর থেকে লালচান্দপুর এগিয়ে, ঠিক আছে। এখন দেখা যাক কৃষ্ণপুরের এই যে সম্মান ধরে রাখতে পারে কিনা কৃষ্ণপুরের অনেক, আমাদের লালচান্দপুর কিন্তু এগিয়ে।
ওরা দেখতে লই মুগ্ধরে সম্মান রাখিস।
এই তুই চুল পলাই স্নান করছিস না? যা স্নান করে।
কি হাড়া চলে চুল লাগিয়ে দিছে।
সে ব্যস্ত গরম বাতাস যাচ্ছে।
লোন লাগে তাই হয় না,
ক্যাডারে ফুলাবেন আমি তো চিনি না ভালো।
জেনারেশন চেঞ্জ হচ্ছে না, দুই জেনারেশন গেছে না,
জেন জিতে গেছে জেনারেশন।
ব্যাপার না।
আমরা গেছি আর হতলা হন দখল করছে।
জেনারেশন চেঞ্জ, জেনারেশন পরে জেনারেশন চেঞ্জ, সেই কারণে চিনা জানা সবাই।
কি শ্বাস নিঃশ্বাস যে অত্যন্ত একশো
চার্জ পুরাইলে চার্জার কিং করে আনছে, দোকান যাইব।
ভিডিওটা দেখতে পারো না,
আয় আমরা বাচ্চা গরম গরম। এই চুপ চুপ এই চুপ।
একটা আঁশ ধরতে দইরা।
আমি রূপ ধরতে পারছি।
এখান থেকে গরুটি গেছে রে, মরা গরুটি
এখানে মধ্যে বলে রাখি, মুগ্ধ হচ্ছে হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র, অষ্টম শ্রেণীর ছাত্র। আর অনিক হচ্ছে বৃন্দাবন কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র, ঠিক আছে। এখানে এদের প্রতিযোগিতার চরম লড়াই চলছে।
ভেরি এক্সট্রিমলি
বেরিয়ে নেক্সট টাইম দুইটা লাগাই দাও একসাথে।
কি করবে মাঝে মাঝে।
খেলা প্রায় শেষ পর্যায়ে, যে কোনো এক দল এখন অ্যাটাক করে দিব, অ্যাটাক করলে খেলা শেষ দিকে চলে চলে যাব।
কিরে এটা ভাঙছিস না রে? তোরা কি বিএনপি লোক নাই না? এটা ভাঙতে না
আছে লেখা আছে না বুঝি ওর মনে নাই মনে
আবু জাহিদ রে তোরা খবর দে।
এটা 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 আরো অসম্ভব।
বাইতে ধরে লেগে যাবে।
দে কার অবস্থা ভালো? কে বেটা ওয়াত কান লাগে খেলা শেষ করতে বেটা।
একশো গেল
আরে দিও বাংতি আছে।
খালা কার খালা ও সাদা কার
সাদা মুগ্ধ, লালচান্দপুর, লালচান্দপুরের প্রতিনিধি
এটা খেলতেছে মো এরা
যেমনে বালা দেখা
মুগ্ধ।
ওখানে খেলতেছে, বড় খেলা হইতেছে, যা
আমি দেখছি কেমন বাংতি।
বাজি খেলা হইতেছে।
খেলা শেষ।
দেখা যাক,
কেউ খাইতো না।
চরম উত্তেজনাপূর্ণ খেলা।
What happened মুগ্ধ?
হ্যাঁ, দেখা যাক মুগ্ধ কি করে, মুগ্ধ কি করে।
দেখো না, তুই লম্বা না
মুগ্ধর খেলা এখন চরম পর্যায়ে এসে এসে পড়ছে।
খাই যাচ্ছে না বেটা।
হ্যাঁ, কি চিন্তা করে আমি এটাই তো বুঝলাম না।
কি আলা রে
এক সেল দিব খেলা শেষ।
আয়া সব তো আমি দিই
পরবর্তীতে তোমাদের বেলা, তোমরা রেডিও
পরবর্তী যা জিতবে কিং করবে তার সাথে খেলবা।
আমার কইতে নাই ভালো লাগে না
গেল।
ফাঁকাই না
দেখতেছি আমি, দেখালি কেন কথা বললে তো না বাইরের থেকে,
কি যা
আর খেলো, খেলার মধ্যে খেলো
কারণ এরার বুদ্ধি দিয়ে খেলতে হইব। আমরা কিন্তু দেখতেছি লালচান্দপুর আগায়া, কৃষ্ণপুর একটু পাশাই আছে। এরপরে দেখা যাক যদি উনিকে যদি আবার কাউন্টার অ্যাটাক মারা দেয়।
ঠিক না দিবা। আমরা সাউন্ড দিলে খেলা শেষ। অনেক আড়াই দিমু।
আরে এটা মুগ্ধর ম্যাচ শিওর।
না না, বাইরে থেকে করে না, এটা চরম। এরা কিন্তু প্রথম দিকে দা দুজনের কনফিডেন্স ছিল যে আমি জিতবো আমি জিতবো।
কোল্ড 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 স্নায়ু যুদ্ধ লাগে।
এখন খেলার পর্যায়ে দেখা যাইতেছে খেলা লালচান্দপুরের দিকে আগায় যাচ্ছে। দেখা যাক কি করে এই কাউন্টারটা কৃষ্ণপুরের অনেকে সহ্য করে নিয়ে আবার করতে পারে কিনা।
হ্যালো, আমরা জায়গা।
খেলাটা প্রায় ষোলো মিনিট গড়াই গেছে, এখনো চলতেছে।
মুগ্ধ খান তো
দেখা যাক আর এক দুই মিনিট লাগতে পারে। দর্শকবৃন্দ আপনারা সাথে থাকুন।
এন্দা ফার্স্ট নিতাছে, এটা কয়ে দেবো।
এই যে কাইলিসে রাজা দিয়া
এখন চান্স আছে আরো বড়। মুগ্ধ অ্যাটাক করো।
কিরে ওখানে শেষ হচ্ছে না?
খেলা শেষের পথে এখন ভুল না চালু দিয়েছে।
দেখা যাক, দেখা যাক, অনেকে মনে চেক দিলাইতেছে, চেক দিলাইছে নাকি না চেক দিছে না, খাওয়ানো দিলাইছে। এখন অনেকে তো খাই লিব, খাইছে না দেখি।
দাও চেকমেট দিয়ে দাও।
খেলা তো প্রায় শেষ। আই আমাদের লালচান্দপুর জয়ী, কে জয়ী? মুগ্ধ জয়ী, ঠিক আছে।
তোর বুটটা তো এখানে আসলো, এটা এখানে দিলে
কি দিক দিয়ে ছায়া রয়েছে খেলা সব এই জায়গার মধ্যে।
মুগ্ধর কাছে অনেক শেষ পর্যন্ত হেরে গেল।
গুড়া সরাই, গুড়া সরাই দিতে আছে, গুড়া সরাই নৌকা আগাই দিলে।
এই মিষ্টি কইব এটাই দাবা খেলার। যাই হোক, অবশেষে আমাদের লালচন্দ্রপুরের প্রতিনিধি মুগ্ধ জয়ী, ঠিক আছে।
পুরা খাইতে পারে না, বুটটা লাগে ইয়ে করে না।